প্রতিদিন আমরা একটা করে হস আর একটা করে ওমরা করতে পারি প্রতিদিন একটা করে হস একটা করে ওমরা করা সম্ভব বলতে পারেন ভাই কিভাবে এই হাদিসটা আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এবারে সহ সবগুলো বলতে গেলে অনেক সময় যাবে খুব সংক্ষিপ্ত করে বলছি যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে পড়ে বলেন আমার সাথে যে ব্যক্তি নামাজ জামাতের সাথে পড়ে এরপর সালাম ফিরানোর পরে জায়গায় বসে থাকে সালাম ওখানেই বসে থাকে বসে বসে আল্লাহ আল্লাপাকে জিকির আজগার তাহলিল করতে থাকে ধরেন আপনি পড়লেন তিনকুর পড়লেন ঠিক আছে আপনি সুহান আল্লাহ পড়ছেন আলহামদুলিল্লাহ পড়ছেন আল্লাহর পড়ছেন মানে যেগুলো জিকির আজগার মাসনুন জিকির যেগুলো অথেন্টিক প্রমাণিত প্রয়োজনে বসে কোরআন তেলাওয়াত করলেন কিছুক্ষণ আল্লাহর কাছে দোয়া করলেন এভাবে হতে পারে এভাবে করার পর সূর্য উঠে গেল ধরেন জামাত আপনাদের এখানে কয়টায় হয় হ্যাঁ পাঁচটা পঞ্চাশ বা পঞ্চান্ন এরকম না সূর্যোদয় তো হচ্ছে এখন প্রায় সাড়ে ছয়টা কি চল্লিশের দিকে ধরেন সাতটা পর্যন্ত আপনি জেকি রাজগার করলেন নামাজ ধরলে ধরেন সকাল সাতটা পর্যন্ত ওইখানেই আপনি আছেন মসজিদে জেকি রাজগার করছেন তসমিত আলিল করছেন কোরআন তেলাওয়াত করছেন একটু ধোয়া করছেন ঠিক আছে এই সময়টা কাজে লাগেনি সূর্য উঠে গেল ওঠার পরে আপনি মাত্র দোরাগাত নামাজ পড়লেন এই নামাজটাকে বলে শরাকের নামাজ পিছন নামাজ